আচ্ছা, বিশাল বস করা হয়েছে কিন্তু। যে তোতাপুরীর আপনার দুই পিস ক্রস ছাগল রয়েছে আপনার, মানে ক্রস খাসি সলিড আপনার দেখতে পাচ্ছেন 700 টাকা কিলো হিসেবে।
হ্যাঁ, কিলো হিসেবে 700 টাকা কিলো।
আচ্ছা, মানে চরম মার্কেট একদম
হ্যাঁ, মার্কেট এখন ঠিকই আছে।
সলিড কোয়ালিটির আপনার খাসি রয়েছে আপনার এক ভাইয়ের কাছে। প্রিয় দর্শক মন্ডলী, চলে এসেছে আজকে আমাদের অতি পরিচিত মানে পশ্চিমবঙ্গের একদম চর্চিত বলা চলে, তার সঙ্গে সঙ্গে খুবই জনপ্রিয় পশু হাট সুখবাজারের ছাগলের হাটে চলে এসেছে। মানে এই পোর্শনটা যেহেতু আপনার ছাগলের হাটের পোর্শন, তার জন্য আজকে চলে এলাম আপনার এই বসন্তের শুরুতে হাটের বাজার কেমন রয়েছে, কারণ সামনেই বসন্ত আসছে আর এই বসন্তকালীন আপনার উৎসবের জন্য মাটনের খুবই চাহিদা হয়। তো এখান থেকে আপনার সেই ধরনের মাটন কেমন আছে সেইটা দেখানোর জন্য চলে এসেছে আজকে আমাদের এই অতি সুপরিচিত সুখবাজারের ছাগলের হাটে। এখন কথা না বাড়িয়ে ভিতরে প্রবেশ করি এবং দেখাই আজকে আমাদের এই হাটে কেমন কোয়ালিটি বা কী ধরনের ছাগল রয়েছে এই বসন্তকালীন উৎসবের সম্মুখে। দর্শকবৃন্দ, এই হচ্ছে আমাদের সুখবাজার হাটের প্রবেশদ্বার। আপনার দেখতে পাচ্ছেন এইভাবে আপনার ভেড়াগুলো বাঁধা আছে, দেখতে পাচ্ছেন যারা ভেড়া দেখতে চান। আর এখানে আমাদের আমজাদ ভাই কিন্তু ভেড়া নিয়ে রয়েছে প্রচুর। ছাগল নাই নাকি আজকে তোমার?
ভেড়া আছে, ভেড়া, রাম ভেড়া,
রাম ভেড়া। তো ছাগল কই?
ছাগল সব বিক্রি।
বিক্রি হয়ে গেল তো? আচ্ছা, এগুলো তোমার সব ভেড়া নাকি? সব ভেড়া, রাম ভেড়া নিয়ে এসছো? আচ্ছা, তো ঢুকেই দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু এই ধরনের আপনার রাম ভেড়াগুলো বিক্রি হচ্ছে একদম।
আরো ছিল, বিক্রি করে দিলাম।
এগুলো কি ধাড়ি তো নাকি? এটা এগুলো ভেড়ি না, মানে ধাড়ি ফিমেল। আচ্ছা, তো এইগুলো দেখতে পাচ্ছেন ফিমেল রয়েছে, আর এইগুলো পাঠা নাকি কাটিং করা আছে। আচ্ছা, তো কেমন কি দাম আছে এগুলো মোটামুটি?
এগুলো 6,500।
এই পাঠাগুলো 6.5 পিস। আচ্ছা, আর ওই এটা ফিমেলগুলো কীরকম দাম আছে?
না, ধরো ধরো ধরো, ওগুলো 7,000,
7,000 পিস। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন ওই 6,500 7,000 টাকা মূল্যের এই ধরনের ভেড়া এবং ভেড়ি বিক্রি হচ্ছে আমাদের এই হাটে, দেখতে পাচ্ছেন।
6,500, 7,000।
সেই কোয়ালিটি আপনার, আর সেই ধরনের একদম বিশাল বড় বড় সাইজের আপনার ভেড়ি রয়েছে আমাদের এই সুখবাজার হাটে। একবার দেখুন আগে, পরে দাম দর তো অবশ্যই জিজ্ঞাসা করবো। তো দর্শকবৃন্দ, এই যে ভেড়া বা ভেড়াগুলো দেখতে পাচ্ছেন, মানে ভেড়িগুলো স্পেশাল, এগুলো কেমন কি দাম আছে একবার শোনাই। এগুলো রেট কেমন কি আছে?
এগুলো ওই 9,500, 10,000, এবারে যেমন বিক্রি হবে। কেউ আর 8.5 বলছে, কেউ 9 বলছে, মানে সব রকমই আর কি গড়ে পড়ে আছে।
আচ্ছা, মানে 8.5 9 এই ধরনের রেট আছে তো?
হ্যাঁ, কেউ 8.5 আছে, 9 আছে, কেউ হয়তো 10 আছে, 10-এর ভাঙবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে আমরা চাইছি তো এরকম।
দর্শকবৃন্দ, এই হাটের মানে ভিতরের দৃশ্যটা দেখাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল 8টা, ঠিক আছে? তো মোটামুটি মাল প্রায় খালি হয়ে গেছে মনে হচ্ছে আজকে, অনেক বেলা করে দিচ্ছে আপনার। এই ধরনের ফিমেল ছাগলগুলো বিক্রি হচ্ছে আপনার, সবই কাটিং কোয়ালিটি মাল বিক্রি হচ্ছে।
দর্শক কিন্তু এখানে দেখতে পাচ্ছি আপনার এই যে ফিমেল ছাগল রয়েছে, এই ছাদ দুটো আছে নাকি?
হ্যাঁ, দুটো ছানা একটা ডাল, পাঠি বাচ্চা দুটো।
দুটো ছাগ কি কি আছে? দুটোই পাঠির বাচ্চা না? তো দুটো পাঠির বাচ্চা, তার সঙ্গে এই ধরনের একটা বড় ধার বিক্রি হচ্ছে আপনার সুখবাজার হাটে। রেট কেমন আছে ভাই এটা?
ভাই আমি 13,500 বলছি, আর ব্যাপারীদের খদ্দের দাম বলছি 11,000, এরকম দাম বলছি।
প্রাইস? আচ্ছা, মানে তোমার চাওয়া হচ্ছে 13,500 টাকা।
আমি 12.5 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই ধরনের আপনার একটা বড় আপনার ধার ছাগল, তার সঙ্গে দুটি বাচ্চা, উনি দাম চাইছেন মোটামুটি 12,000 টাকা।
আবার গাভিন, আবার দুটি বাচ্চা, একটি পাঁঠা বাচ্চা, এটা পাঁঠা বাচ্চা, পাঁঠা বাচ্চা, আবার দুটি পাঁঠা বাচ্চা হবে,
দর্শক এখানেও দেখতে পাচ্ছি আপনার, আচ্ছা এখানে দেখছি দুটো আপনার বাচ্চা রয়েছে, একটা পাঠা একটা পাঠির বাচ্চা না?
একটি পাঁঠা একটি পাটি, আবার এটার আবার পাঁঠা বাচ্চা হবে দুটি, আবার গ্যারান্টি দুটি পাঁঠা বাচ্চা, দুটি বাচ্চা গ্যারান্টি, পাঁঠা দুটোই গ্যারান্টি দুটো।
আচ্ছা, আর আচ্ছা আবার হবে গ্যারেন্টি, গ্যারেন্টি দুটি বাচ্চা হবে, পাঠা দুটোই। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি একবার ছাগলটাকে দেখায় আপনার। এই ধারটা দেখুন, ঠিক আছে, মিক্স ব্রিডের ওপর রয়েছে আপনার মোটামুটি। তো দামটা কেমন আছে সেটা অবশ্যই জিজ্ঞাসা করবো। ভাই দামটা কেমন আছে বলুন এবার।
দামটা হচ্ছে 18,300 টাকা ফিস দাম, 18.5, হ্যাঁ 18.5 দাম চাবো, 18,300 টাকা ফিস দাম।
আপনার রাখার দাম 18,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন এটা 18,300 উনি দাম চেয়েছেন, বাকিটা দামাদরির বিষয়। হাটে আসুন এবং হাটে এসে আপনারা এই ধরনের বড় জাতের ছাগলগুলো আপনার ক্রয় করতে পারবেন আমাদের সুখবাজার। আজকে সুখবাজার হাটের চিত্রটা দেখুন খালি, মানে আজ সকালে হাটে পৌঁছালাম, কিন্তু হাটে পৌঁছে দেখি মাল খালি একদম। মানে মাল খালি বলতে এগুলো আপনার ওই উড়িষ্যার দিকে যাবে বা ঝাড়খণ্ডে যাবে আপনার। তো সেই ধরনের ছাগলগুলো দেখতে পাচ্ছেন অলরেডি এনারা কিন্তু ক্রয় করে নিয়েছেন। কি বলবো, আজকে শর্টের মধ্যে ভিডিওটা করতে হবে, কারণ সেই হারে ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন না, যা হয়েছে এনারা ক্রয় করে নিয়েছেন। এগুলো সব বাইরে যাবে আপনার, বাইরে যাবে তো নাকি? উড়িষ্যা যাবে না? তো উড়িষ্যা যাবে, এই মালগুলো অলরেডি এনাদের ক্রয় হয়ে গেছে, গাড়িতে লোডিংয়ের পালা, এবার সব রেডি করছেন এনারা এইভাবে আপনার সমস্ত কাটিং এবং তার সঙ্গে কিছু বাড়ি পালার মতো আপনার এই ধরনের ধাড়িগুলো আপনার ক্রয় করা হয়ে গেছে সুখবাজার হাটে আপনার। আর তার পাশাপাশি দেখছি এই যে ভেড়াগুলো ক্রয় হয়ে গেছে, এগুলো লোডিং হয়ে আপনার বাইরে যাবে। তো দেখতে পাচ্ছেন এই মালগুলো কিন্তু এখানেও একই রকমভাবে ক্রয় করা হয়ে গেছে, এই লোডিং হয়ে বেরিয়ে যাবে আপনার। মোটামুটি প্রথম পোর্শনটা আপনাদের দেখিয়ে দিলাম, এটা এই দৃশ্যটা যে আজকে সমস্ত বাইরে ব্যাপারীর এই সমস্ত মালগুলো ক্রয় হয়ে গেছে এবং তারা এখান থেকে উড়িষ্যা যাওয়ার পথে একদম। দেখতে পাচ্ছেন আপনার সেই কোয়ালিটি আপনার এই খাসিগুলো ক্রয় হয়ে গেছে অলরেডি। যদিও এরা বাইরে আপনার সাপ্লাই দিয়ে থাকে, বাইরে সাপ্লাই দিয়ে থাকে আপনার এই ধরনের সলিড খাসিগুলো আপনার শুধুমাত্র আপনার উড়িষ্যা যায় তো মালগুলো। আচ্ছা, তাকে খাসিগুলো দেখুন, তারপর হয়তো যারা ক্রয় করেছেন এই হাট থেকে এবং পরবর্তী আপনার এগুলো সাপ্লাই যাবে উড়িষ্যার দিকে, তো সেই রেটটা পরে বলবো অবশ্যই, মানে রেটের কথা বলবো, কিন্তু আগে দেখুন ভালোভাবে সেই কোয়ালিটি আপনার খাসি।
টোটাল আজকে আপনারা নিয়ে নিয়েছে একদম, মানে বাইরে পার্টিরাই সব ক্রয় করে নিয়েছে। দেখুন এই ধরনের আপনার হেভি হেভি আপনার ফিমেলগুলোকে বা এই ধরনের মা ছাগলগুলোকে আপনার ক্রয় করে নিয়েছে, কিন্তু এগুলো আপনার ছাড় নেই আজকে। মার্কেটে ছাগল নেই, সব ঝেঁটিয়ে এইদিকে চলে এসছে, একদম গুটিয়ে নিয়েছে আপনার। সুখবাজার হাটের অবস্থা দেখুন, সবই বাইরে চলে যাচ্ছে আপনার একদম। তো মোটামুটি দেখি হাটের ভেতরে কেমন কি ছাগল রয়েছে আজকে, সেইটুকু একবার দেখার চেষ্টা করি এবং আপনাদের দেখাই মানে রেট কেমন রয়েছে মোটামুটি। আলটিমেটলি এনারা তো বাইরের জন্য ক্রয় করে নিয়েছেন এবং বাইরে চলে যাবে মালগুলো। এনাদের কাছে দাম দর শোধানোটা মানে পুরো একটা ভুল ব্যাপার হয়ে যাবে, কারণ এনারা এখান থেকে ক্রয় করে নিয়ে উড়িষ্যাতে মালগুলো সেল করছেন। হাটে আপনার লোকজনের সংখ্যা প্রচুর আছে, আপনার প্রচুর লোকজন রয়েছে, কিন্তু মাল দেখতে পাচ্ছি না, শুধু মানুষের মাথা দেখতে পাচ্ছি, ছাগলের সংখ্যা সেভাবে দেখতে পাচ্ছি না। মানে মাল আজকে আমদানি পরিমাণ কম রয়েছে হাটের মধ্যে। এই হচ্ছে আপনার হাটের অবস্থা। সবই দেখছি ফিমেল ছাগলের আমদানি হয়েছে, বুঝতে পারছি না কেন এত আজকে ছাগলের কাড়াকাড়ি। ঠিক আছে, এই ধরনের শুধু ফিমেল ছাগল রয়েছে আপনার আমাদের সুখবাজার হাটে। কি বলবো আপনার, এই দেখতে পাচ্ছেন শুধুমাত্র ফিমেল ছাগল রয়েছে আমাদের এই দাদার কাছে। আগে ছাগলগুলো দেখুন আপনার দেখায়, সবই তো পাটি ছাগল না?
সব পাঠি,
সব পাটি। আচ্ছা, এখানের মধ্যে কি একটাও গাভিন আছে নাকি?
একটা পাঠা আছে,
একটা পাটি না, গাভিন টাভিন নেই তো না? সব কাটিং মাল। ওইটা একটু আছে না কি বলছেন?
এটা গাভিন একটা।
আচ্ছা, একটা গাভিন আছে। তো দর্শক বিন্দু আগে দেখুন ভালো হবে, তারপরে দামগুলো তো অবশ্যই শোধাবো। আচ্ছা, এগুলো কেমন কি দাম রেখেছেন? এই যে বড় ছাগলগুলো দেখালাম, মানে বড় আপনার
7,000 করে।
হ্যাঁ 7,000 করে। আর এইদিকে যেটা একটু গাভিন বললেন আপনার, এটা কেমন কি দাম আছে?
6,500।
6,500। আর পাঠাটা কেমন দাম রেখেছেন?
5,200।
5,200। তো দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন আজকে সুখবাজার হাটের মার্কেট কিন্তু ভালোই আছে, মানে চাষিদের পক্ষে যারা বিক্রয় করতে এসছেন তাদের পক্ষে উপযুক্ত হাট হচ্ছে আজকে আপনাদের এই সুখবাজার হাট। সব ফিমেল ছাগল আছে। তো দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গলের আপনার সবই ফিমেল ছাগল রয়েছে আমাদের ভাইয়ের কাছে। ভাই যদিও মুখ দেখাতে নিষেধ করলো। মোটামুটি কেমন রেট রেখেছে ভাই এগুলো? কেমন? 2200 করে না? তো দেখতে পাচ্ছেন এই ধরনের আপনার ব্ল্যাক বেঙ্গলগুলো আপনার রেট আছে 2200 করে আপনার, ঠিক আছে, সেই কোয়ালিটি কিন্তু। দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আপনার 3 পিস রয়েছে সলিড কোয়ালিটির আপনার খাসি রয়েছে আপনার এক ভাইয়ের কাছে। যেহেতু প্রথমেই বলেছি আপনাদের, যেহেতু এখন বসন্ত উৎসবের একদম সম্মুখে আমাদের এই হাট শান্তিনিকেতন পাশেই রয়েছে আপনার। এই সময় আপনার এই ধরনের মাটন বা এই ধরনের খাসি চাহিদা খুবই তুঙ্গে থাকে আমাদের এই বীরভূম জেলার শান্তিনিকেতন এলাকাতে। তো তার জন্য এই উৎসবকে সামনে রেখে বিভিন্ন চাষিরা তাদের সলিড কোয়ালিটি খাসিগুলোকে আমাদের এই সুখবাজার হাটের মধ্যে নিয়ে এসেছেন। দর্শকবৃন্দ, এই যে 3 পিস খাসি দেখালাম আপনাদের, এই ভাই সাহেবের আছে। তো ভাই সাহেবের খাসিগুলো কেমন কি দাম রেখেছো তুমি? মোটামুটি 12,000 পিস রেখেছো আর কি।
12 করে।
রেগুলার ছাগল নিয়ে এসেছো তো হাটের মধ্যে? আচ্ছা, তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন ভাই সাহেব আপনার এই ধরনের সলিড পিস, আপনার এই ধরনের সলিড আপনার খাসিগুলো মাত্র 12,000 টাকা পিস দাম রেখেছে আমাদের এই সুখবাজার হাটে। হাটে কি দেখাবো আপনাদের? আর হাটে মনে হচ্ছে মানুষের সংখ্যা বেশি, কি চাচা লোকের সংখ্যা বেশি আজকে? আর মালের চাহিদা কম, মানে মালের সাপ্লাইটা কম হাটের মধ্যে, আর কেনাকাটা লোক সংখ্যার বেশি দেখতে পাচ্ছি। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল সেরকমভাবে হাট হয়তো জমেনি, কিন্তু সে সলিড জমেছে আজকে হাট আপনার। দর্শক কিন্তু এখানে দেখাচ্ছি আপনাদের 2 পিস আপনার ক্রসের ওপরে রয়েছে, 2 পিস আপনার ফিমেল বাচ্চা রয়েছে, আর বাকিগুলি ম্যাক্সিমাম কিন্তু আপনার রয়েছে ব্ল্যাক বেঙ্গল গোত্রেরই। তো সেই কোয়ালিটি আপনার সমস্ত কিন্তু আপনার পাঠি রয়েছে, মানে পাঠি চা অর্থাৎ ফিমেলের ওপরে রয়েছে আপনার এখানে আমাদের এই চাচার কাছে আপনার প্রায় 6-7 পিস রয়েছে আপনার এই ধরনের ফিমেল ছাগলগুলো। আগে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের, পরবর্তী দামের কথা তো অবশ্যই হচ্ছে। তো দর্শকবৃন্দ, এই চাচার হচ্ছে আপনার এই ফিমেলগুলো। চাচা, এই পাটি ছানাগুলো কেমন কি দাম আছে?
3500 করে পিস।
3500 করে। আজকে বাজার একটু ভালো আছে না? মানে অন্যান্য যে এতগুলো যে হাট দেখা গেল, আজকের হাটটা একটু জমজমাট হয়েছে মোটামুটি। মানে ছাগল কি কম আছে মার্কেট আজকে?
আর কম আছে,
কম এসছে না? মানে গ্রামের লোকজন যারা মাল বিক্রি করতে আসে তারা একটু কম চাপিয়েছে নাকি আজকে? আচ্ছা দর্শক কিন্তু এখানে দেখতে পাচ্ছি কি আছে এগুলো, খাসি না কি আছে? আচ্ছা, একটা খাসি, একটা আছে আপনার পাঠির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন আপনার এই 2 পিস আপনার রয়েছে, এক পিস পাঠার বাচ্চা আর এক পিস আপনার খাসির বাচ্চা, সরি আপনার ফিমেল আর কি। এই ভাই সাহেবের রয়েছে আপনার, কেমন কি দাম রয়েছে এই 2 পিস?
এই দু পিস জোড়া 7,500।
জোড়া 7,500।
জোড়া 7.5।
তো দেখতে পাচ্ছেন আপনার জোড়া মাত্র 7,500 টাকা বিক্রি করছেন একদম, এক মায়েরই বাচ্চা আপনার। আচ্ছা, এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আপনার বাইরের ব্যাপারে যারা আছেন তারা কিন্তু অলরেডি এই ধরনের সলিড খাসিগুলো কিন্তু ক্রয় করে নিয়েছেন অলরেডি মার্কেট থেকে। সেই ধরনের এবং সেই কোয়ালিটি আপনার খাসি রয়েছে আমাদের এই সুখবাজার হাটে, সলিড একদম। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি আপনার এখানে 2 পিস আপনার ওই যে তোতাপুরীর আপনার 2 পিস ক্রস ছাগল রয়েছে আপনার, মানে ক্রস খাসি সলিড আপনার দেখতে পাচ্ছেন। আগে দেখুন, পরে তো ভাই সাহেবের কাছে দাম দর জিজ্ঞাসা করা হবে। সেই ছাগল কিন্তু আপনার। যাক, মোটামুটি আমাদের সুখবাজার হাটেও ওই নতুন হাটের মতো যে এখানেও আপনার এই তোতাপুরি ক্রস ছাগল নেমেছে, এটা সুন্দর লাগলো দেখে, মানে ভালো লাগলো আপনার, মানে আপনাদেরকে আমি উপস্থাপন করতে পারছি আমার এই ভিডিওর মাধ্যমে, সেটাই বিশাল ব্যাপার একদম।
তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আপনার এই দুই পিস আপনার তোতাপুরি যে খাসি রয়েছে এই ভাই সাহেবের রয়েছে আপনার। তো ভাই সাহেব প্রথমত জিজ্ঞাসা করি, এই তোতাপুরিগুলো কেমন কি রেট আছে?
এইগুলো
জোরে বলবে একটু।
18 থেকে 19 হাজার টাকার মধ্যে পড়বে।
মানে 18-19 হাজার টাকা পিস, পার পিস। আচ্ছা, মোটামুটি 19,000 টাকা পিস আছে। তাহলে বাড়িতে কি আরও ছাগল আছে?
হ্যাঁ,
মানে এই ক্রস ছাগল বাড়িতে পালন করা হয় মোটামুটি নাকি?
হ্যাঁ,
খাসি কতগুলো আছে মোটামুটি এই ধরনের?
খাসি 4টে।
4 পিস। মানে যদি কোনো দর্শকবৃন্দ এই তোমার খাসিগুলো দেখে যদি কিনতে চায়, তাহলে তুমি কি তাদেরকে বাড়িতে যদি এসে নিয়ে যেতে চায় তাহলে কি তাদেরকে সাপ্লাই দিতে পারবে বাড়ি থেকে? আচ্ছা, তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন। তো ভাই সাহেব ফোন নাম্বার নেবো, আরেকবার দেখিয়ে দিই। কালার আপনার সেই কোয়ালিটি কিন্তু আপনার একদম কী বলো আপনার চকচক করছে আপনার। তো ভাই সাহেব তোমার ফোন নাম্বার একটু বলে দাও।
70 29 61 21 71।
70 29 61 21 71। কী নাম আছে ভাই?
শেখ আইনুল হক।
শেখ আইনুল হক, পারই না? তো ভাই সাহেবের বাড়ি হচ্ছে পারই। ফোন নাম্বার দিয়ে রাখলাম, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন এই ধরনের খাসি নেওয়ার জন্য। সঙ্গে মা ছাগলও পালন করে থাকেন উনি। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আপনার দেশি ছাগলের ওপরে একটা আপনার পাঁঠা রয়েছে, এখানে ব্রিড রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি ছাগল সে হারে নেই, যেটুকু রয়েছে সেটুকু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তার মধ্যে এই একখানা আপনার পাঁঠা রয়েছে। ভাই পাঁঠা কেমন কি দাম রয়েছে আপনার এখানে?
13,500।
13,500 টাকা। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আপনার 13,500 টাকা আপনার এই পাঁঠা দাম আছে। ক্রস রয়েছে একটা, পিওর তোতাপুরি নয় কিন্তু ক্রসের ওপরে এই ধরনের পাঁঠা রয়েছে আপনার আমাদের সুখবাজার হাটে। যদিও আজকে পাঁঠা মার্কেটটা খালি আছে, এই এক পিস আমার চোখে ঠেকলো যেটা সলিড একদম। এই দাদার রয়েছে, আগে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি, দাম দরটা তো পরে জিজ্ঞাসা করব। সেই কোয়ালিটি আপনার কিন্তু পাঠা আপনার। প্রথমত স্পষ্ট করে দিই যে এটা কিন্তু আপনার অরিজিনাল তোতাপুরি নয়, ক্রস আছে কিন্তু। আর এই কাকার আছে। আচ্ছা, এটা দাম কেমন কি আছে পাঠার দাম কেমন কি আছে?
দাম 22।
22,000। তো দেখতে পাচ্ছেন এটা 22,000 দাম রেখেছেন আমাদের এই কাকা। তো দর্শকবৃন্দ এখানে দেখতে পাচ্ছি একটা আপনার দেশির ওপরে একদম পিওর দেশি ছাগলের ওপরে আপনার একটা পাঁঠা রয়েছে, এই চাচার কাছে আছে আপনার।
আবার
আচ্ছা, আহ বিশাল বস করা হয়েছে কিন্তু, সাংঘাতিক পাওয়ারফুল রয়েছে আপনার এই দেশি পাঁঠাটা আপনার,
বাবা সাংঘাতিক জিনিস।
সাংঘাতিক না? অত কেউ তো যেতে পারবে না ভয় ওর কাছে, মারে না তো, সিং দেখে তো ভয় লাগছে একদম।
না ওদিকে ঠান্ডা, না এদিকে ঠান্ডা, না এদিকে ঠান্ডা।
আচ্ছা, এটা দাম কেমন কি আছে চাচা? এটা
দাম এটা 14.5।
14,500 টাকা। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন 14,500 টাকার উপরে আপনার এই ধরনের দেশির উপরে একটা পাঁঠা রয়েছে সুখবাজার হাটে।
তো দর্শকবৃন্দ, অবশেষে হাট থেকে বেরিয়ে পড়লাম। কথা হলো প্রত্যেকবারে নেয় এবারও একটাই দাবি থাকে আপনাদের কাছে, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ একটা লাইকের জন্য এত পরিশ্রম করা, এত কষ্ট করা, আপনাদের জন্য এত কষ্ট করে খেটে করে সকালবেলা এসে এই একটা হাট উপস্থাপন করলাম। তো কথা হচ্ছে লাইক তো অবশ্যই করবেন, যারা নতুন দর্শকবৃন্দ দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যান। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো একটা নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।